Sheikh হাসিনার বিরুদ্ধে ঘোষিত সর্বোচ্চ শাস্তির ঐতিহাসিক রায়। এই রায়ের কেন্দ্রবিন্দুতে ছিলেন একজন মানুষ, যিনি ন্যায় বিচারের প্রতীক হিসেবে উঠে এসেছেন দেশের সামনে। তিনি বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান হিসেবে তিনি যে দায়িত্ব পালন করেছেন তা শুধু আইনি ইতিহাসে নয়, বাংলাদেশের গণমানুষের আলোচনায় কেন্দ্রেও জায়গা করে নিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব কে এই বিচারপতি গোলাম মর্তুজা, কিভাবে তার দীর্ঘ বিচারিক জীবনে তাকে এই অবস্থানে নিয়ে এসেছেন এবং কেন তাকে বলা হচ্ছে সাহসী বিচারকের প্রতিচ্ছবি। ফেনীর ফুলগাজী উপজেলার হাসানপুর মজুমদার বাড়িতে জন্ম বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের। জন্ম ১৯৬০ সালের ১৫ জানুয়ারি। ছোটবেলা থেকেই পড়াশোনায় মনোযোগী ও শৃঙ্খলাপূর্ণ ছিলেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ও এলএলএম সম্পূর্ণ করেন, যা তার আইনজ্ঞ জীবনে ভিত্তি স্থাপন করে। তার সহপাঠীরা জানান, বিশ্ববিদ্যালয় জীবনে তিনি বিচার ব্যবস্থা নিয়ে গভীর আগ্রহী ছিলেন এবং ন্যায় ও সত্যের মূল্যকে তিনি ব্যক্তিগত নীতি মূল্যবোধ হিসেবে ধারণ করতেন। ১৯৮২ সালে বিসিএস পাশ করার পর তিনি ১৯৯৩ সালে বিচার বিভাগে যোগ দেন। দীর্ঘ ১৯ বছরের জেলা ও দায়রা জজ হিসাবে দায়িত্ব পালনকালে তার কঠোর নৈতিকতা, নিয়ম শৃঙ্খলা ও প্রজ্ঞার জন্য তিনি পরিচিত ছিলেন। ২০১৯ সালে অবসরে যাওয়ার পরও রাষ্ট্র তার অভিজ্ঞতার কাজে লাগাতে আবারও আহ্বান জানায়। ২০২৪ সালে তিনি হাইকোর্টের বিচারপতি হিসেবে নিয়োগ পান। এরপর জুলাই গণঅভ্যুত্থানের ঘটনায় মানবতা বিরোধী অপরাধ বিচারকের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পান। এই দায়িত্ব গ্রহণের মাধ্যমে তিনি দেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়ের নেতৃত্ব দেন। বিচারপতি গোলাম মর্তুজা শুধু একজন বিচারক নন, তিনি দায়িত্ব, ন্যায়বোধ এবং নিরপেক্ষতার প্রতিচ্ছবি। ট্রাইব্যুনালে তার নেতৃত্বে যে রায় ঘোষণা করা হয়েছে তা বাংলাদেশের ইতিহাসে অভূতপূর্ব। তিনি সবসময় আইনকে সর্বোচ্চ গুরুত্ব দেন এবং রাজনৈতিক বা সামাজিক চাপকে কখনোই গুরুত্ব দেন না। তার গ্রামের বাড়িতেও তার সততা ও শৃঙ্খলার গল্প ছড়িয়ে আছে। আজ দেশের মানুষ তাকে দেখেছে এক নতুন আলোতে, একজন সাহসী বিচারক যিনি ন্যায় বিচার প্রতিষ্ঠায় নিজের অবস্থানকে উচ্চতায় নিয়ে গেছেন।